আসসালামু আলাইকুম। আজকে আমরা দ্বিঘাত সমীকরণের কয়েকটা অঙ্ক শিখব একদম একদম সূত্র ছাড়া, অর্থাৎ আপনি অপশন টেস্ট করেই 5 থেকে 6 সেকেন্ডের মধ্যেই অঙ্কগুলো দ্রুত করে ফেলতে পারবেন। তো আমি যদি এই নিয়মটা আপনাদেরকে শেখাই, এই ধরনের আপনি সকল অঙ্ক একইভাবে করতে পারবেন। প্রথম অঙ্কটা হচ্ছে 2x plus y equal 8 এবং 3x minus 2y equal 5 হলে এক্স ও ওয়াই এর মান কত? এটা জনশক্তি কর্মসংস্থান 2018 সালে আসছিল। শুধু এরকম পরীক্ষায় নয়, বিসিএস, তারপর হচ্ছে প্রাইমারি, খাদ্য অধিদপ্তর সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। এখানে আমরা অপশন টেস্ট করব। প্রথম কথা হচ্ছে আপনাকে অপশন ধরতে হবে শেষ দিক থেকে। সচরাচর কতে কিন্তু অ্যান্সার থাকে না দেওয়া, অ্যান্সার দেওয়া থাকে খতে, গতে, ঘতে বেশিরভাগ ক্ষেত্রে। কাজে আমি যদি ঘ থেকে অর্থাৎ উল্টা দিক থেকে যদি আমি অ্যান্সারগুলো মিলিয়ে আসি, তাহলে কিন্তু খুব সহজেই আমাদের অঙ্কগুলো সমাধান হবে, আর বেশি সময় লাগবে না। আমি আপাতত ঘ নাম্বার থেকে শুরু করতে যাচ্ছি। এখানে বলছে এক্স ও ওয়াই এর মান কত। এই এক্স ও ওয়াই এর মান কত মানে হচ্ছে দুইটারই মান দেওয়া আছে, এক্স এর মান ওয়াই এর মান, অর্থাৎ এটাও এক্স হতে পারে, এটা ওয়াই হতে পারে, এটা এক্স হতে পারে, এটা ওয়াই হতে পারে, এক্স হতে পারে, ওয়াই হতে পারে, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে একটা এক্স আর একটা হচ্ছে ওয়াই। এখন আমি যদি এই 3কে এক্স ধরি এবং 2কে ওয়াই ধরি এবং এক্স ও ওয়াই এর মান যদি আমরা এখানে বসাই, দেখেন আমরা এখানে বসায় ফেলবো 2 গুণন আমরা এক্স ধরছি কাকে, 3কে, 3 প্লাস ওয়াই, ওয়াই এর মান কত ধরছি বলেন তো, ওয়াই এর মান ধরছি আমরা 2, 2, তাহলে 3 দুগুণা 6 প্লাস 2 সমান সমান 8 হয়ে যাচ্ছে আমাদের। এটা কি মিলছে? আমাদের কিন্তু মিলছে, অর্থাৎ এই ঘ নম্বরটা টেস্ট করে আমাদের আপাতত এই যে একটা সমীকরণ আপাতত মিলল 8। এখন আমরা এইটাও মিলাবো, যদি এইটাও মিলে যদি আমাদের 8 হয় তাহলে বুঝবো যে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ঘ। এখন আমরা এইটা মিলাবো, 3 ইন্টু এক্সের মান আমরা ধরছি 3 মাইনাস 2 ইন্টু ওয়াই এর মান ধরছি আমরা এই যে 2, তাহলে 3 ত্রিকা 9 মাইনাস 2 দুগুণা 4, 9 থেকে 4 বাদ দিলে থাকে 5, আমাদের এটাও কিন্তু মিলে গেছে 5। কাজে উত্তর নিঃসন্দেহে ঘ নাম্বারটা হবে। ঠিক একইভাবে আমরা যদি এর পরবর্তী অঙ্কটা করতে যাই, x square plus y square equal 185, x minus y equal 3, এর একটি সমাধান হলো যে একইভাবে আমরা এখন শেষ দিক থেকে মিলাই আসবো, এই 11 ধরবো এক্সের মান আর 8 ধরবো হচ্ছে ওয়াই এর মান। একইভাবে আমরা এখানে বসাবো এক্স স্কোয়ার মানে কি 11-র উপর স্কোয়ার, তাহলে 11 গুণন 11 সমান সমান কত হয় বলেন তো, 11 গুণন 11 আমরা জানি যে 121 হয়, প্লাস এখন ওয়াই স্কোয়ার, ওয়াই হচ্ছে 8, 8-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 8 8 64, 64 সমান সমান 185। দেখেন আমাদের এইটাও কিন্তু মিলে গেছে আপাতত। এখন এই এক্স এর মান এবং ওয়াই এর মান আমরা 11 এবং 8 ধরে যদি এখানেও 3 আসে তাহলে বুঝবো যে ঘ নাম্বার রাইট অ্যান্সার। আমরা এটাও এখন মিলাবো। এখানে এক্স এর মান সরাসরি দেওয়া আছে 11 মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে 8, 11 থেকে 8 বাদ দিলে থাকে কত বলেন তো 3। আমাদের এটাও কিন্তু মিলে গেছে, কাজে অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে ঘ নাম্বারটা অ্যান্সার আমাদের। এরপর একইভাবে আমরা আরেকটি অঙ্ক করব। দেখেন এর আগেরটা কিন্তু বিসিএস পরীক্ষায় আসছিল, 36তম বিসিএস পরীক্ষায়, এই যে দেখেন। আর এটা হচ্ছে বিসিএস পরীক্ষায় আসছিল, কিন্তু আমার এখানে লেখার খেয়াল নাই। X plus y equal 0 এবং 2x minus y plus 3 equal 0 সরলরেখা দুটি কোন বিন্দুতে ছেদ করে? এখন আমরা যদি এইটাও পিছন দিক থেকে আসি, দেখেন আরেকটা এখানে ভাববার বিষয় আছে। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যেই অপশনটা ধরবেন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি যদি টের পান যে কোন অপশনটা বাদ দেওয়া যাবে, সেই অপশনটা আগে বাদ দিয়ে ফেলবেন। এখানে x plus y equal 0 মানে হচ্ছে এখানে একটা পজিটিভ সংখ্যা, এখানে একটা পজিটিভ সংখ্যা, দুঃখিত, এখানেও একটা নেগেটিভ সংখ্যা এবং এখানেও একটা নেগেটিভ সংখ্যা, অর্থাৎ দুইটা পজিটিভের যোগফল কখনোই 0 হবে না। হবে কি? আমরা যদি এখানে 1 ধরি, এখানেও 1 ধরি, 1 আর 1 তো 2 হয়ে যাচ্ছে, কিন্তু এখানে তো আছে 0, অর্থাৎ পজিটিভ আর পজিটিভ কখনো এখানে হবে না। 0 হতে পারে, ওইটার ব্যাপারটা আলাদা, কিন্তু আমাদের অপশনে তো 0 নাই। তো আমরা আপাতত যদি ক নম্বরটা ধরি, দেখেন 1/3 1/3, এই দুইটা যোগ করলে কি কখনো 0 হবে? হবে না, কাজে এটা ক্লোজ, এটা অপশনের মধ্যে আসবে না। এবং এই যে এখানেও কিন্তু 1 দেওয়া আছে আর 1 দেওয়া আছে, এটাও প্লাস ফিগার। এখানে যদি আমরা 1 আর 1 যোগ করি তাহলে কিন্তু 2 হচ্ছে, আমাদের তো লাগবে আপাতত 0। এখন আমাদের এইটাই মিলতেছে না, আমাদের এটা তো টেস্ট করা দূরের কথা, একটা তো মিলতেছে না, যদি না মিলে আমরা শুরুতে এটা কাটা দিব। এখন দেখেন আর থাকে দুইটা, এই দুইটার মধ্যে আমরা আপাতত শেষ দিক থেকে ট্রাই করে আসবো, -1 আর হচ্ছে 1। আমরা এক্স প্লাস ওয়াই, এক্সের মান ধরবো আমরা -1, -1 প্লাস ওয়াইয়ের মান তো এই যে ওয়াইয়ের মানও 1 1, তাহলে -1 প্লাস 1 সমান সমান 0 হয়। আমাদের একটা মিলে গেছে, যেহেতু মিলে গেছে সেহেতু এইটাও আবারও টেস্ট করব। 2 ইন্টু এক্সের মান হচ্ছে -1, আমরা কিন্তু এইটা এক্স ধরছি, এটা ওয়াই ধরছি, মনে রাখবেন। -1 মাইনাস আমাদের ওয়াইয়ের মান হচ্ছে 1, 1 প্লাস 3, তাহলে এখানে কত হচ্ছে বলেন তো, মাইনাস এখানে কত হবে 2 ইন্টু -1, হ্যাঁ 2 হকে 2, -2 -1 প্লাস 3 ইকুয়াল 0। দেখেন আমাদের এইটাও কিন্তু অ্যান্সার মিলে গেছে 0, কাজে আমাদের উত্তর হবে একদম চোখ বন্ধ করে ঘ নাম্বারটা। এভাবে আপনি দ্বিঘাত সমীকরণের এই টাইপের অঙ্ক সবগুলো সমাধান করতে পারবেন খুব দ্রুত। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।